আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। যারা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করে বারবার গুগল অ্যাডসেন্সে আবেদন করা সত্ত্বেও প্রতিবারই তার লো ভ্যালু কন্টেন্ট এই মেসেজটি আসছে, অর্থাৎ লো ভ্যালু কন্টেন্টের কারণে কোনোভাবেই গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ করতে পারছে না, যার ফলে তার সাইটে মনিটাইজেশন অন হয়ে সে এই ধরনের আর্নিং করতে পারছে না। তো লো ভ্যালু কন্টেন্ট নিয়ে প্রচুর পরিমাণে ভিডিও ইউটিউবে আছে, আমি নিজেও অনেক ভিডিও তৈরি করে আপনাদেরকে দিয়েছিলাম। তো বর্তমানে আবারও নতুন করে এই low value content সমস্যার সমাধান নিয়ে ভিডিও তৈরি করার দুইটি কারণ রয়েছে। এক নম্বর কারণ হচ্ছে যে বর্তমানে অনেক ভিডিওতে আমরা যখন প্রিভিয়াস টাইমে ভিডিও মেক করেছিলাম লো ভ্যালু কন্টেন্টের মধ্যে অনেক ইস্যুস রয়েছিল। তো বর্তমানে এই সকল ইস্যুসের মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কন্টেন্টের ভ্যালু না থাকা, অর্থাৎ আপনার কন্টেন্টগুলি ভ্যালুয়েবল না হওয়ার ফলে গুগল অ্যাডসেন্স আপনাকে বারবার রিজেক্ট করছে এবং বলছে যে আপনার ওয়েবসাইটে যে সকল কন্টেন্টগুলি রয়েছে এই কন্টেন্টগুলি ভ্যালুয়েবল না, অর্থাৎ আপনাকে এমন কোনো কিওয়ার্ড নিয়ে কাজ করতে হবে যেই কিওয়ার্ডগুলি গুগলের সার্চ রেজাল্ট ভালো, কম্পিটিটর কম, গুগলে সহজে ইন্ডেক্স হয়ে প্রথমে র্যাঙ্কিংয়ে থাকবে, এই সকল কিওয়ার্ডগুলি নিয়ে আপনার কন্টেন্ট পাবলিশ করতে হবে ব্লগ ওয়েবসাইটে, তাহলে আপনার কিন্তু এই low value content সমস্যার সমাধান হবে। এটি হচ্ছে একটি কারণ। তো এর সমাধান হিসেবে আরেকটি কারণে ভিডিও তৈরি করা, যে অনেকে আমার ভিডিওর কমেন্টসে বিভিন্ন সময় কমেন্টস করে থাকেন এবং বিভিন্ন সময় হোয়াটসঅ্যাপে এবং ফেসবুক মেসেঞ্জারে নক করে থাকে যে low value content সমস্যার যে সকল কিওয়ার্ড আমরা নতুন, আমরা কিভাবে এই সকল কিওয়ার্ড খুঁজে বের করব যেগুলি low value content না, valuable keyword. Bangla blog website নিয়ে কাজ করলে এই সমস্যাটি বিশেষ করে অনেকের হয়ে থাকে। তো এজন্য আমি আপনাদের সুবিধার্থে যারা একদমই এই সমস্যার সম্মুখীন হচ্ছেন অথবা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ শুরু করেছেন তাদের সকলেরই প্রয়োজনীয় একটি ভিডিও আপনাদের জন্য আমি নিজে রিসার্চ করে low value content সমস্যার জন্য বাংলা কিওয়ার্ডের লিস্ট তৈরি করেছি। আপনারা চাইলে এই ব্লগ পোস্ট থেকে এই ব্লগ পোস্টের লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন ইসলামিক ভ্যালুয়েবল কন্টেন্ট সমূহ, অর্থাৎ আপনারা যারা ইসলামিক বিষয় ব্লগ ওয়েবসাইট তৈরি করেছেন তারা এখান থেকে যে ইসলামিকের যে সকল ভ্যালুয়েবল কিওয়ার্ড রয়েছে, সার্চ ভলিউম ভালো, গুগল অ্যাডসেন্সে ভ্যালুয়েবল কিওয়ার্ড বলা হচ্ছে, এই সকল কিওয়ার্ডের একটি লিস্ট কিন্তু আমি দিয়ে দিয়েছি। এই সম্পর্কিত অনেক কিওয়ার্ড রয়েছে গুগলে সার্চ হয়, কিন্তু এখানে যে কিওয়ার্ডের লিস্টগুলি দেওয়া আছে এগুলি কিন্তু ভ্যালুয়েবল কিওয়ার্ড, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে low value content, অর্থাৎ আপনার কন্টেন্টে ভ্যালু নেই, আপনার কন্টেন্টগুলি ভ্যালুয়েবল করতে হবে। আর কন্টেন্ট ভ্যালুয়েবল সেখান থেকেই হবে যেখান থেকে আপনি কিওয়ার্ডগুলি রিচার্জ করে আপনার ব্লগ ওয়েবসাইটে পোস্ট করবেন। তো এরকম ভাবে স্বাস্থ্য সম্পর্কিত ভ্যালুয়েবল কন্টেন্ট দেওয়া রয়েছে, খাবার সম্পর্কিত দেওয়া রয়েছে, ই সার্ভিস সম্পর্কিত দেওয়া রয়েছে এবং এখানে টেকনোলজি থেকে শুরু করে টেলিকমিউনিকেশন, মোবাইল ব্যাংকিং, ব্যাংকিং সকল বিষয়ে যারা যে টেক নিয়ে বাংলা ওয়েবসাইটে কাজ করছেন এখান থেকে আপনারা কিন্তু এই কিওয়ার্ডগুলি নিয়ে জাস্ট আপনারা ফার্স্টে যে কাজটি করবেন এই কিওয়ার্ডটি কপি করে নেবেন। দেন এরপর এই কিওয়ার্ডটি কপি করে নেওয়ার পর গুগলে আপনারা জাস্ট সার্চ করবেন। তো সার্চ করার পর নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন এবং এখান থেকে পিপল অলসো সার্চ, এখান থেকে আরো কিছু সাব কিওয়ার্ড নিয়ে নেবেন। নিয়ে নিয়ে জাস্ট এখান থেকে আইডিয়া করে একদম অর্গানিক ভাবে যাতে গুগলের প্রথম পেজে আপনার ব্লগ পোস্টটি আসে সেভাবে আপনারা অর্গানিক ভাবে কন্টেন্ট লিখবেন। অর্গানিক ভাবে ইমেজগুলি, এই রকম ইমেজ যে রয়েছে এই ইমেজগুলি আপনারা অবশ্যই ব্লগ পোস্টের মধ্যে অর্গানিক ভাবে ইমেজ তৈরি করবেন। অনেক ভিডিও আমার রয়েছে কিভাবে ক্যানভার মাধ্যমে আপনারা এই অর্গানিক ব্লগ পোস্টের জন্য ইমেজ তৈরি করবেন, সাইজ সিলেক্ট করবেন, সকল বিষয় আপনার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো এই কাজটি আপনাকে করতে হবে। আশা করছি যারা এই সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা এই পোস্টটি যদি পড়েন এবং এই পোস্ট থেকে এই ইনফরমেশন বা এই কিওয়ার্ডগুলি নিয়ে আপনারা যদি আপনার ওয়েবসাইটে কাজ করেন তাহলে ইনশাল্লাহ লো ভ্যালু কন্টেন্ট এই সমস্যার সমাধান পাবেন। অলরাইট, তো এই বিষয়ে আরেকটি ব্লগ পোস্ট রয়েছে, যে পোস্টের লিঙ্কটিও আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, যে গুগল অ্যাডসেন্স পাওয়ার শর্তগুলি কি কি। যারা একদমই নতুন, নতুনদের জন্য এটি কিন্তু খুবই উপকারী যে গুগল অ্যাডসেন্স পাওয়ার জন্য আমাদের কি শর্তগুলো মানতে হবে, গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট কি। তো এই ইনফরমেশনগুলি যদি আপনারা এখান থেকে পড়েন তাহলে ইনশাল্লাহ এই ইনফরমেশন পড়ে এই কন্টেন্ট বা এই কিওয়ার্ড দিয়ে আপনি যদি আপনার সাইটে অর্গানিকভাবে পোস্ট করেন তাহলে অবশ্যই লো ভ্যালু কন্টেন্ট সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। ভিডিওটির শেষে একটি কথাই বলবো, আপনি ধৈর্য হারাবেন না, যেহেতু অন্যরা অবশ্যই তাদের ব্লগ ওয়েবসাইটগুলোতে গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ করিয়েছে, আপনিও হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভ করাতে পারবেন। ধৈর্য হারা হওয়া যাবে না, কারণ একটি সমস্যা হবে তার সমাধান রয়েছে, একটি সমাধান নেই তার ব্যাকআপ সমাধান রয়েছে, তার ব্যাকআপ সমাধান নেই আরেকটি সমাধান রয়েছে, অর্থাৎ অবশ্যই সমস্যার সমাধান রয়েছে। আপনাকে সেই মোতাবেক কাজ করে যেতে হবে। সফলতার যখন একটি দরজা আপনার জন্য খুলে যাবে তখন অন্যান্য দরজা খুব সহজেই আপনি কিন্তু খুলতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।